কোরআনে আল্লাহ আরো বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনাকে পাঠিয়েছি। আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছে, কারণ কি? উদ্দেশ্য। এজন্য পাঠিয়েছি আমার আয়াত সমূহ, আমার কথা সমূহ আপনি তেলাওয়াত করে করে আমার বান্দাদের সামনে উপস্থাপন করবেন। আরো কারণ আছে, শুধু এখানে শেষ না। আপনাকে পাঠিয়েছি উম্মতকে রিফাইন করার জন্য। এই পানির নাম একটা কোম্পানি, আমার দিকে তাকান, একটা কোম্পানি পানিটাকে রিফাইন করছে। পাঁচ বছর পরে পানিটা খাতে যাবে, এই পাঁচ বছর পরে পানি নষ্ট হয়ে যাবে, পোকা লাগবে, গন্ধ হবে। কিন্তু জমজমের পানি পঞ্চাশ হাজার বছর পরেও বোতল থেকে বের করলে যেই পানি সেই পানি থাকবে, গন্ধও হবে না, পোকাও লাগবে না, পানির স্বাদও নষ্ট হবে না। কারণ জমজম আল্লাহ নিজে রিফাইন করে জান্নাত থেকে পাঠায়। আর শিফাউল লিন্নাস, এ পানি মানুষের জন্য শেফা, এই পানি না জমজম। এই জন্য জমজম দাঁড়িয়ে পান করতে হয়। অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন, বেশি লম্বা করে রাত করে কষ্ট দিব না। মূল কথাটা আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমি এত বেশি দলিল দিই না, আল্লাহর কালামের উপরে কোনো পৃথিবীতে কোনো দলিল হতে পারে না। আসমান ভাঙবে, পৃথিবী পড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, আল্লাহর কোরআন কখনো ডান বাম সামনে পিছে চেঞ্জ, পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন হবে না। কথা বলে ঠিক না বেঠিক? কোরআন বলতেছে আপনি তাদেরকে পবিত্র করবেন। কে পবিত্র করবে? নবীকে বলা হচ্ছে আপনি পবিত্র করবেন। এই পানির মধ্যে যদি পেশাব থাকে তাহলে এই পানি দিয়ে কিন্তু শরীর পাক হবে না। এই পানি নিজে পবিত্র, যার কারণে অজু করলে মানুষ পবিত্র হয়। আমার নবী নিজে পবিত্র বিধায় উম্মতকে পবিত্র বানানোর জন্য আসছে। এই জন্য আমরা সুন্নিরা বলি নবী পাক। কেউ যদি রসুলকে আইব যুক্ত মনে করে, ত্রুটি যুক্ত মনে করে, নিজের মতো মনে করে, আল্লাহি বিল্লাহি ওর ঈমান নষ্ট হয়ে যাবে। ও বাইতুল মুকাররমের খতিব হলেও বা কাজ হবে না, বিরাট বড় লম্বা দাড়ি হলেও ইহুদি আর ওর মতো কোনো তফাৎ হবে না। কথা কন ঠিক না বেঠিক? এত দলিল লাগে, দলিল যারা বুঝে তারা অল্পতেই বুঝে।
ঠিক।
কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি? আতা সাতা কত সাত দিন গোসল না করলে শরীর থেকে পাড়ার গন্ধ পায়। হেতাই তো রসুল আমার মতো। ছি ছি ছি, লজ্জা করে উচিত। তিন দিন মেশাক না করলে মুখ থেকে পায়খানার গন্ধ আসে। হে বেড়া বলবি তো রসুল আমার মতো। জুতা দিয়ে বাইরেও হক আদায় হয়। ছি, লজ্জা করা উচিত তো। আরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমাল ছিল, এখন তো আমরা টিস্যু ইউজ করি, রুমাল। ধরেন একটা রুমাল। খাদিম রসুল হযরত আনাস বলতেন, কিতাব শেফার মধ্যে আসছে, খাদিম রসুল হযরত আনাস বলতেন, প্রিয় নবীজি হাত মুছতেন রুমাল। তো হাত মোছার পরে রুমালে তো তরকারি দাগ লাগতো, ঝোলের দাগ লাগতো, বিভিন্ন খাবারের দাগ বসে দিত। তো খাদেম বলতেছেন, আমি আর এটা পানি দিয়ে ধুতাম না, আগুন জ্বালায় রুমালটাকে আগুনের মধ্যে ছেড়ে দিতাম। আগুন জ্বলতো, রুমাল আগুনে, রুমাল পুড়তো না, ময়লা পড়ে রুমাল একবারে স্বচ্ছ পরিষ্কার হয়ে যেত, পানি দিয়ে ধোয়া লাগতো না। নবীর সোয়া একটা রুমাল আগুনে পুড়াইতে সাহস করে না, সেই নবীর রওজা উম্মতের, নবীর কারণে উম্মতের কবর রওজা হয়। আর আমার দেশের মৌলবী ওয়াজ করে বলে হাদিসে কোরআনে নবীর রওজাকে কবরকে রওজা বলতে হবে, খুঁজে পাই নাই। তুই কোন মাদ্রাসায় পড়েছিস? বোঝা গেছে তুই শয়তানের মাদ্রাসায় পড়েছিস। এই কথা কেন? ধরে বলো, ধরে বলো। উচিত কথা বললে মানুষ সব বেদার হয়ে যায়, আর আমরা বেদাতি হয়ে যাই, সিরিকে হয়ে গেছি, মানে আর হয়ে গেছি। আমরা ধর্ম কর্ম কিচ্ছু বুঝি, সব খালি উনি বুঝে ফেলছে। হ্যাঁ, এই অবস্থা চলছে। Don't mind. আল্লাহর হস্তে পায়ে হাত দিয়ে বলি, অনেক কষ্ট নিয়েন না ভাই। কেউ যদি ওই মতের ওই পথের থেকে থাকে, আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলতেছি না বন্ধু। রসুল আমাদের সবার, আহা রসুল আমাদের সবার। কিয়ামতের ময়দানে কঠিন হাসরে বুকে হাত দিয়ে বলেন তো ফরিদি সাহেব নিষ্পাপ বলার কোন সুযোগ নাই। আল্লাহর আদালতের আসামি আমরা সবাই। আহা, আল্লাহর দপ্তর থেকে যদি আল্লাহ বিতাড়িত করে দেয়, আমাদের জন্য রসুলের কদম ছাড়া আর কোন রাস্তা নেই। নবীর কদম থেকে যদি বিতাড়িত হয়ে যান, সোয়া লক্ষ নবীও যদি আল্লাহর দরবারে ফয়সালা করে, সুপারিশ করে, আল্লাহ তোমার রসুল তাকে তাড়িয়ে দিয়েছে, আমরা সোয়া লক্ষ নবী তোমার পক্ষে সুপারিশ করতেছি, তোমার এই বান্দা ফরিদিকে মাফ করে দাও। রসুল যদি আমার উপর অসন্তুষ্ট থাকে, সোয়া লক্ষ নবীর সুপারিশেও কিন্তু আমার জান্নাত হবে না। হ্যাঁ ঠিক আছে, বলেন কেন ধরে বলে এই কথা মনে রাখবেন সারা জীবন।
এক বাক্যে এক কথায় বলে দিয়েছি। সারা জীবন মনে রাখবেন। এবার রসুলের পক্ষে থাকবেন না বিপক্ষে চলে যাবেন, ইচ্ছা আপনার, ওটা আপনার একান্ত ইচ্ছা। থাকলে লাভ, না থাকলে মহাবিপদ। দুনিয়ার বিপদ থেকে বাঁচতে পারবেন, কিন্তু হাসরের বিপদ থেকে বাঁচার মতো রাস্তা নেই। এটা অনেক বড় কঠিন, বিরাট বড় কঠিন। কত বড় কঠিন! তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফ সানা। কোরআন বলতেছে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট হবে, হাসরের মাঠের একটা দিন হবে তত বিরাট। সেই দিনের লক্ষ লক্ষ বছর হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে। তো কত বড় দিনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। একটু চিন্তা করে কবরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। এ করিমগঞ্জের মুসলমান, আপনাকে বলছি ভালো করে বুঝে যাবে, যে মাটির উপরে আজ বসে আছেন, আগামী দিন আপনার আমার এই মাটির নিচে ঘর হবে। যেই মাটির উপরে বসে আছেন, আগামী দিন এই মাটির নিচে ঘর হবে। করোনা এসেছিল, বহু বাবা করোনার সময় মারা গেছে, সন্তান লাশ, বাবার লাশ দেখতেও যায় নাই করোনার ভয়ে। আরে সন্তান যদি করোনার ভয়ে বাবার লাশের পাশে না যায়, তাহলে সেই হাসরের মাঠটা কত কঠিন হবে, সেই কবরটা কত ভয়াবহ হবে। সেই কবরে আপনাকে যিনি দেখতে আসবে তিনি নবী, যিনি আপনাকে দেখার জন্য আসবে তিনি নবী, যিনি আপনাকে ভুলবে না তিনি নবী। হাসরের মাঠে যিনি আপনাকে তাড়িয়ে নিয়ে, তরিয়ে নিয়ে, টেনে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাবে তিনি নবী। বাঁচলেও নবীর জন্য, মরলেও নবীর জন্য, পক্ষ নিলেও নবীর পক্ষে, কেউ থাকলেও নবীর পক্ষে, না থাকলেও নবীর পক্ষে, স্ত্রী চলে গেলেও নবীর পক্ষে, থাকলেও নবীর পক্ষে, সন্তান জুড়ে হলেও নবীর পক্ষে, প্রতিবেশী দুশ্মন হলেও নবীর পক্ষে, রসুলের পক্ষে হাত উঁচা করে বলেন ঠিক না ঠিক? কষ্ট হচ্ছে আপনাদের? এক বাক্যে এক কথায় বোঝানোর চেষ্টা করছি। ওয়াজে ফাঁক ফুক আমার কাছে সময় নষ্ট করি না, যা বলি কার সাথ কথা ক্লিয়ার বলার চেষ্টা করি। বাপ জীবনের এত সময় হাতে নাই, খুব অল্প সময় নিয়ে আমরা পৃথিবীতে আসছি। সামথিং থোড়া থোড়া, একটা লোক উঠবেন না দোয়া ছাড়া। বহু মা কবর থেকে দোয়ার প্রতীক্ষায় বসে আছে, বহু দাদা, বহু দাদি, বহু নানা, বহু নানি, বহু ভাই, বহু বোন কবর থেকে দোয়ার প্রতীক্ষায় বসে আছে। আহা, দোয়ার জন্য তারা কবরের উপরে রুহুগুলি এসে বসে বসে কাঁদতেছে। আমার খোকা মাহফিলে গেছে, আমার সন্তান মাহফিলে গেছে, আমার মেয়ে মাহফিলে গেছে, আমার ছেলে মাহফিলে গেছে, আমার নাতি মাহফিলে গেছে, ওরা বুঝি আজ দোয়া করবে।
এ সমাজ থেকে দোয়া বন্ধ করে দেওয়ার জন্য, ইসলাম থেকে দোয়া মুছে দেওয়ার জন্য ইহুদিদের বিরাট বড় চক্রান্ত। হায়াত ততদিন হবে, জীবন ততদিন হবে, দোয়া ততদিন চলবে। কথা বলে ঠিক কিনা? নামাজের পরে দোয়া, মাহফিলের পরে দোয়া, কোরআন খতম দিয়ে দোয়া, ঘরে ঘরে মিলাদ পড়িয়ে দোয়া, বান্দারি সালে সওয়াবের দোয়া চলবে, চলবে, বন্ধ করা যাবে না। ইহুদিরা চায় দোয়া বন্ধ হয়ে যাক, আমরা চাই দোয়া চালু থাকবে জমিনে। কথা বলে ঠিক না বেঠে? উপস্থিতি একটা লোক উঠবেন না, চুপচাপ বসে থাকবেন, বেশি লম্বা করে কষ্ট দেব না। শান্তি। আল্লাহ কোরআন বলতেছে, হুজুর আপনি পবিত্র করার জন্য গেছেন, তাহলে বলেন নবী পাক না না পাক? নবীর গুনাহ আছে, ভুল আছে? কোরআন বলতেছে, আমি বলি। এখন আমার দেশে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে, এদের মৌলবীদের ওয়াজ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, এই জন্য মুহাম্মদের জীবনে ভুল ছিল। কি বুঝলেন আপনারা? বিরাট বড় শাইখে মাদানি, শাইখে আজহারি, শাইখে মাক্কি ঘন্টা মুড়ি দিয়ে ইসরায়েলের পক্ষ নিচ্ছে।
ঠিক
সেদিন দেখতেছি ওয়াজে জানেন হামাস, হামাস হলো ইসরায়েলের তৈরি। আমি তোরে পাইলে কায়দা মতো জুতা কইসে বাইরে
ঠিক
ওই মসজিদের ভিতরে দাঁড়ায় দাঁড়িয়ে ওয়াজ করতেছে জুমার খুতবা। জানেন হামাস হচ্ছে ইসরায়েলের তৈরি করা, ছিয়াত্তর বছর ধরে ওরা ইসরায়েলের পক্ষে যুদ্ধ করতেছে। কত বড় শয়তান! ছিয়াত্তর বছর ধরে যারা ইহুদি দাজ্জালের সৈনিকদের সাথে জিহাদ করে চলে যাচ্ছে, ওরা বলে ইসরায়েলের দালাল। ও শয়তান মৌলবী মসজিদে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ করে, ওরে পাইলে কায়দা মতো জুতা কষে মেরে দেওয়ার দরকার ছিল।
ঠিক
ওই ইহুদির দালাল।
ঠিক ঠিক
হ্যাঁ, আসতে বলেন কেন? জোরে বলেন। ও কোকা কোলার এজেন্ট, কোকা কোলা চিনছেন?
জি।
ইসরায়েলের পণ্য, যতদূর পারেন খালি খাবেন, বাড়ি কার্টুন কার্টুন কিনে নিয়ে খাবেন খালি, যত খাবেন তত ইসরায়েলের টাকা চলে যাবে, আর ও টাকা দিয়ে আপনার ফিলিস্তিনি ভাইকে গুলি করে মারবে। এবার যতদূর পারেন পেপসি আর কোকা কোলা নেসলে কোম্পানির মাল খান, ঘটরা ঘটরা করে গিলে গিলে খাবেন। হ্যাঁ
খাবো না আর আমরা মুজু খাইলে ফিলিস্তিনের পক্ষে এক টাকা যাবে, এক বোতল খাইলে।
খাবে খাবে, ইসরায়েলের পণ্য খাবে। এটা আমাদের জন্য জিহাদ। কথা বলে ঠিক না বেঠিক? এটাও জিহাদ। Coca Cola, Fanta, Pepsi, Nestle, chocolate আছে, বাচ্চাদের খাবার আছে, এগুলি খাবেন, কিনবেন। দোকানদার ভাইরা যারা আছেন বেচবেন, অন্য প্রোডাক্ট বেচেন, আপনার দুই টাকা লস হোক, ব্যবসা কম হোক, কিন্তু ইমানের পরিচয় দিবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞেস করে কি করছিস, বলে আল্লাহ জিহাদ করতে পারি।